সমুদ্র সৈকতের একজন পুরনো ব্যবসায়ী, আন্তরিক মানুষ আমাদের রাজ্জাক ভাই, এবং তিনি সততার সঙ্গে দীর্ঘ বছর পর্যন্ত এখানে পর্যটকদের সেবা দিয়ে যাচ্ছে।
পর্যটকদের সেবা দিয়ে যাচ্ছে।
আমরা আজকে রাজ্জাক ভাইয়ের কাছে এসেছি বাহারি চা খাওয়ার জন্যে। রাজ্জাক ভাই বলেন এটি স্পেশাল চা। কি চা জানো রাজ্জাক ভাই?
রং চা, স্পেশাল রং চা।
স্পেশাল রং চা। কি কি দিয়ে বানান এটা?
এই এখন আমি দিচ্ছি চাটার ভিতরে একটু আদা কেটে, তারপর আমি দিয়েছি চা দুইটার ভিতরে দুইটি লঙ্গ, তারপর আমি দিয়েছি চা দুইটার ভিতরে দুটো তুলসী পাতা, তারপর এটা দিয়ে এটা আমি দিয়েছি চেঁচা কোটা দিয়ে মিশাইতেছি,
খুবই পরিচ্ছন্ন। হ্যাঁ, আচ্ছা, কি চেঁচা করা না?
হ্যাঁ মিশাইতেছি,
আচ্ছা আচ্ছা।
একদম
মিক্সার করতেছি। তারপর আমি চাই দিয়েছি এখন চিনি।
চিনি একটা অল্প দিবেন,
রাজ্জাক ভাই একটাতে চিনি দিবেন না, আর একটাতে দিবেন না।
ব্যাস, না আর লাগবে না।
খুবই সততার সঙ্গে এবং নিষ্ঠার সঙ্গে পর্যটকদের সেবা দিয়ে যাচ্ছেন দীর্ঘ বছর পর্যন্ত। রাজ্জাক ভাই, আপনি এখানে কত বছর পর্যন্ত ব্যবসা করেন?
আমি বিচের পারে ব্যবসা করি 15 বছর, ফাঁকে আমি 2 বছর আমার চোখের সমস্যার কারণে আমি 2 বছর ব্যবসা করি না। 2 বছর পর আবার আমি এই বছর আসছি, এই 8 থেকে 9 মাস হয়েছে।
দর্শক, আপনারা যারা কুয়াকাটা এই সি বিচে বেড়াতে আসবেন, আপনারা রাজ্জাক ভাইয়ের এই দোকানে যদি আসেন আপনারা কখনো প্রতারিত হবেন না, এই নিশ্চয়তা দেয়া যেতে পারে।
এখন আমি দিছি চাই পানি,
খুবই বিশ্বস্ততার সঙ্গে আপনি যদি কখনো প্রয়োজন পড়ে আপনি আপনার মূল্যবান জিনিসও যদি কখনো এখানে রেখে বিচের এই এখানে রেখে আপনি বিচের মধ্যে চলে যান, আপনার নিশ্চয়তা দেয়া যেতে পারে আপনার সেই জিনিস অক্ষত থাকবে। এই প্রসঙ্গে আমার সঙ্গেই আরেকজন
আমার সহযোদ্ধা।
ভাই রয়েছে, সহকর্মী এবং বড় ভাই রয়েছে, তিনি একটু কথা বলবেন। বাদল স্যার, আপনি যদি একটু বলতেন।
ধন্যবাদ বিপ্লব। আমরা রাজাক ভাইয়ের দোকানে স্পেশাল চা খেতে আসছি দ্বিতীয়বারের মতো। একটু লোভনীয় এবং হচ্ছে, হ্যাঁ ধন্যবাদ রাজাক ভাই।
এইটা চিনি কম, চিনি নাই,
দিন রাজ্জাক ভাই, আমাদের একটা চা দিন।
এই চিনি ছাড়া।
দুপুরে যখন আমরা 12টা নাগাদ এসে পৌঁছালাম, তারপর পরই কিছুক্ষণ পরে আমরা বিচে নেমেছি। তুমিও আমাদের সাথেই ছিলে এবং আরো আমাদের সহকর্মীরা ছিলেন। তা আমরা এখানে বিচে এসে আমরা যেটা করি সাধারণত, টাকা পয়সা পকেটে নিয়ে আসি, মোবাইল নিয়ে আসি, ঘড়ি নিয়ে আসি, কিংবা পায়ে জুতা থাকে, এগুলো কোথায় রাখবো এটা নিয়ে একটা আমাদের দ্বন্দ্ব ছিল ভেতরে, হ্যাঁ কনফিউশন ছিল, ঠিক তাই।
কনফিউশন ছিল
তো আমরা কি করব ভাবছিলাম, কিন্তু আমাদেরকে সমুদ্র খুব আবেগ আপ্লুতভাবে আমাদেরকে আহ্বান জানাচ্ছিল যে তোমরা বরিশাল থেকে এসেছো, কষ্ট করে এসেছো, তোমরা বিচে নেমে যাও। তো আমরা একটুক্ষণ চিন্তা করে আমরা দেখলাম যে বিচ থেকে একটু দূরেই রাজ্জাক ভাইয়ের একটা দোকান, যার সাথে আমাদের আজকেই পরিচয়, এবং আমরা আসার পরে রাজ্জাক ভাইয়ের ব্যবহারে আমরা মুগ্ধ হয়েছি এবং আমরা তার কাছে আমাদের যে সকল জিনিসপত্র রেখেছি তিনি হাসি মুখে এটিকে মানে কি বলে সুরক্ষিত রেখেছেন। এবং আসা মাত্রই আমরা বললাম যে রাজ্জাক ভাই, এগুলো কি আমরা নিতে পারি, এগুলো কি পেতে পারি? তিনি বললেন অবশ্যই, এটি তো আপনি আমার কাছে গচ্ছিত রেখেছেন।
এবং আমরা কিছু টাকাও রাজ্জাক ভাইয়ের কাছে রেখে গিয়েছিলাম।
হ্যাঁ, তার কাছে গচ্ছিত রেখেছিলাম। তিনি শুধু তাই নয়, বিপ্লব আপনি অবাক হবেন যে আমাদের সাথে যে পরিমাণে টাকা আমরা সাথে নিয়ে এসেছিলাম, এরপরেও আমাদের কিছু অতিরিক্ত টাকার দরকার ছিল, কিন্তু যেগুলো আমরা রুমে রেখে এসেছি। রাজ্জাক ভাই আমাদেরকে চেনেন না, বাট তিনি বললেন আমরা এখানে এসেছি, আমাদের সেবা দেওয়াই তার প্রধান কর্তব্য বা দায়িত্ব। সে আমাদেরকে বাকিতে টাকাটা দিয়ে মানে খাবারটা দিয়ে দিয়েছে।
রাজ্জাক ভাই, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং কিছু একটু যদি বলতেন শেষবারের মতো।
আসসালামু আলাইকুম। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, তবে আমি এই সাধারণভাবে ক্ষুদ্র ব্যবসায়ী সাগর পাড়ে বহুদিন যাবৎ করতেছি, কিন্তু আমরা ব্যবসা করি, কিন্তু এক্ষেত্রে আমরা যারা আমাদের এলাকায় অতিথি আসে এদেরকে আমরা মনে করি যে আমাদের বাসার মেহমান, আমরা মেহমান মনে করি, তাদেরকে আমরা খুব একটা সম্মান করি। হ্যাঁ, কিন্তু তারা আসলে যেন আমাদের এখানে কোনো হয়রান্তি ভ্রান্তি না হইতে পারে, এজন্য আমরা সব সময়ের জন্যে তাদের জন্য আমরা সচেতন থাকি। হয়তো আমাদের এখানে ব্যবসায়ী আছে, বহু ধরনের ব্যবসায়ী আছে, আমরা ক্ষুদ্র কিছু চায়ের দোকান আছি বা অথবা এই চটপটি দোকান আছে, ফটোগ্রাফার আছে, ওয়াটার বাইক আছে, মোটর সাইকেল আছে, এবং এই ব্যাংক ব্যবসায়ী আছে এবং ট্যুরিজমের ব্যবসায়ী আছে। বিভিন্ন স্পটে তারা সার্ভিস যায় বা ওই ফাতরাবন বিভিন্ন জায়গায় তারা লোকজন নিয়ে যায়, তাদের কোনো হয়রানি যেন না হয় এজন্য তারা যারা এখানে ব্যবসা করে, ব্যবসায়ীরা সবসময়ের জন্য সচেতন এদের জন্য, কারণ এদের যেন কোনো ক্ষতি হইতে না পারে।
ঠিক আছে রাজ্জাক ভাই, আপনি ভালো থাকবেন।
সেই ক্ষেত্রে আর একটু এই প্রসঙ্গে বলতেই হয়, রাজ্জাক ভাইয়ের একটা শারীরিক মানে প্রতিবন্ধকতাও আছে। সামাজিক যে সকল সংগঠনগুলো আছে কিংবা সরকারি তরফ থেকে যে সকল সহযোগিতার জন্য যে সকল দপ্তরগুলো আছে, তাদের দৃষ্টিতে যদি এই ভিডিওটি এসে থাকে, আমাদের আহ্বান থাকবে, আমরা আজকে আপ্লুত হয়েছি তার ব্যবহারে এবং তাদের সহযোগিতাও আমরা মানে কামনা করি যে এই মানুষটির অত্যন্ত সত্তার সাথে ব্যবসা পরিচালনা।
ঠিক আছে রাজ্জাক ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।